হারিয়ে যাওয়া টাকা কুড়িয়ে পেয়ে আত্মসাৎ করার অভিযোগে পুলিশের হাতে গ্রেফতার দিনহাটার বামনহাট উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অশোক রায় সহ আরও একজন ব্যক্তিকে দিনহাটা কোর্টে পাঠানো হলো। জানা গিয়েছে, বেশ কয়েকদিন আগে দিনহাটা মদনমোহন বাড়ি সংলগ্ন এলাকায় ন লক্ষ টাকা সহ একটি ব্যাগ এক ব্যবসায়ী ভুলবশত এক দোকানের সামনে ফেলে রাখে। পরবর্তীতে সেই ব্যাগটি কুড়িয়ে পায় বামনহাট উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অশোক রায়। কিন্তু টাকার ব্যাগটি কুড়িয়ে পেয়ে ফেরত দেওয়ার পরিবর্তে তিনি বাড়িতে নিয়ে যান। পরবর্তীতে যার টাকা হারিয়ে গিয়েছে তিনি দিনহাটা থানার দ্বারস্থ হলে পুলিশ সিসিটিভি ফুটেজ দেখে কারা ব্যাগটি নিয়েছে সেটা শনাক্ত করে টাকার প্রকৃত মালিকের হাতে টাকা হস্তান্তর করে। এ বিষয়ে দিনহাটা থানা সূত্রে জানা গিয়েছে, তদন্তে নেমে পুলিশ দেখতে পায় মদনমোহন বাড়ি সংলগ্ন একজন দোকানদার সহ ওই শিক্ষক অশোক রায় সেই ব্যাগটি নিয়ে যাচ্ছিলেন। পরবর্তীতে তারা থানায় কেন ব্যাগটি জমা দিলেন না সেটা জানার জন্য পুলিশ তাদের দুজনকেই থানায় জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠায়, কিন্তু তাদের কথায় অসঙ্গতি ধরা পড়ায় দুজনকেই গ্রেফতার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আটককৃত ওই শিক্ষক সহ দুজনের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে আজ পয়লা ডিসেম্বর তাদের কোর্টে পাঠানো হয়েছে। যদিও দুদিন আগেই সাংবাদিক সম্মেলন করে বামনহাট স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অশোক রায় দাবি করেছেন, তাদের ব্যক্তিগতভাবে ফাঁসানোর জন্য টাকা চুরির এই গল্প রটানো হয়েছে। তিনি টাকার ব্যাগটি পেয়ে বাড়িতে নিয়ে গিয়ে রেখেছেন তার আসল মালিককে ফিরিয়ে দেওয়ার জন্য এবং তারপর তিনি সেটা পুলিশকেও দিয়ে দিয়েছেন। তবে দিনহাটার আপামর জনসাধারণের মনে একটাই প্রশ্ন, ওই শিক্ষক অশোক রায় যদি সেই টাকাটা আসল মালিকের হাতে তুলে দিতেই চেয়েছিলেন, তাহলে সরাসরি টাকাটি পুলিশকে না দিয়ে তিনি কেন বাড়িতে নিয়ে গেলেন? শিক্ষকের এহেন কীর্তিতে হইচই পড়ে গিয়েছে দিনহাটা জুড়ে।
সত্যি থানা ইয়েতে স্যার, থানা এই হাসপাতালে।
কি তোমার কোনো কাজ আছে নাকি? কাজ আছে? কাজ থাকলে বলেন, না থাকলে চলে যান।
Four seven seven তোমার যা তো ডিসমিস হয়ে গেছিলো পরশু দিন, টাকা আমরা পেয়েছিলাম, টাকা দিয়েছিলাম, কিন্তু পরে কালকে হঠাৎ আমাকে ওখানে দেখা করতে বললো, ঠিক আছে? ওই তারপরে কোথার থেকে কি কেস করলো কিছুই বুঝলাম না, আমাকে অ্যাকচুয়ালি ফাঁসানোর জন্য, আর কিচ্ছু না।
চক্রান্ত মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, চক্রান্ত, পুরো চক্রান্ত।
কে চক্রান্ত করছে দাদা?
আমাদের নিজেদেরই কেউ হবে,
নিজেদের বলতে কাদের বলতে যাচ্ছেন?
সেটা আমি বলতে পরে বুঝতে পারবো, আমি বলবো ওরা সব বলবো।
একটু যদি বলতেন।
না না, এখানে কি বলি বলো তুই, বুঝতেই পারছিস তোরা তো সবই জানিস।